সমষ্টি কত? আচ্ছা, তাহলে এখানে আমরা বলতে পারি ধারাটির প্রথম পদ কত বলতো? প্রথম পদ কত? 1। দ্বিতীয় পদ কত? 3। তাহলে একের সাথে কত যোগ করে 3 হয়েছে? 2 যোগ হয়েছে। আবার 2-এর সাথে কত যোগ করে 5 হয়েছে? 2, মানে 3-এর সাথে 2 যোগ করলে কত হয়েছে? 5। 5-এর সাথে কত যোগ হয়েছে? 2, মানে তাহলে কত হয়? 7 হয়। তাহলে এ একটি কি সমান্তর ধারা। আবার দেখো 7-এর থেকে 2 বিয়োগ করলে কত হয়? মানে 7-এর থেকে 5 বিয়োগ করলে 2 হয়। আবার 5-এর থেকে 3 বিয়োগ করলে কত হয়? 2 হয়। তার মানে এটা একটি কি ধারা? সমান্তর ধারা। তাহলে এখানে লিখবো ইহা একটি কি ধারা? ইহা একটি সমান্তর ধারা যার প্রথম পদ কত? যার প্রথম পদ এ সমান কত বলতো? 1। সাধারণ অন্তর কত? সাধারণ অন্তর ডি সমান যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ। তা যে কোনো পদ ধরলাম 7 বিয়োগ তার পূর্ববর্তী পদ, মানে 7-এর পর পূর্ববর্তী পদ বা আগের পদ কত? 5। বিয়োগ করলে কত পাচ্ছি? 2 পাচ্ছি। আচ্ছা, এখন বলছে ধারাটি এন পদের সমষ্টি কত? তো আমরা জানি সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি কত জানি? আমরা জানি, লিখবো আমরা জানি সমান্তর ধারার এন পদের সমষ্টি এস এন সমান n by 2 into 2a plus n minus 1 into d। এটা জানি আমরা কি সমান্তর ধারার সমষ্টির সূত্র কি? এস এন সমান n by 2 into 2a plus n minus 1 into d। আচ্ছা, তো বলছে এন পদের সমষ্টি কত? তো এখানে আমরা লিখবো এটা হচ্ছে সমষ্টির সূত্র, কিন্তু এন এর মান এখানে দেওয়া নেই। তো আমরা কি করব, এখানে যে মানগুলো দেওয়া আছে দেখো সেটা আমরা বসিয়ে দেব। n by 2 into এর মান তো দেওয়া আছে ধারাটায়, এর মান কত বলতো? এর মান হচ্ছে কত? 1। 2 ইন্টু 1 যোগ n minus 1 into d, d এর মান কত পাইছি? 2 পাইছি। তাকাও n by 2 into 2 এর সাথে 1 গুণ করলে কি হয়? 2 হয়, প্লাস আমরা এখানে গুণ করে দেব। দেখো এই 2-র সাথে n এর গুণ তাহলে কি হয়? 2n, আর যদি মাইনাস প্লাসে মাইনাস 2 গুণ 1 2 হয়। তাহলে দেখো এখানে ব্র্যাকেটের ভিতরে কাজটা আমরা আগে করতে হয়, এই প্লাস 2, এই 2-র আগে কি আছে প্লাস, আর এই 2 এর আগে কি আছে মাইনাস। তাহলে কি এই প্লাস 2 আর এই মাইনাস 2 কি কাটা যাচ্ছে, প্লাস 2 এর আগে কি চিহ্ন প্লাস, আর এর আগে কি চিহ্ন মাইনাস, তাহলে এই প্লাস 2 আর এই মাইনাস 2 কি কাটা যায়, তাহলে কি থাকে n by 2 ইন্টু এখানে কি থাকে? 2n থাকে। দেখো এই যে প্লাস 2n, এখানেও কি আছে? প্লাস 2nই আছে। আর এই সবটুকু রাশির সাথে কি সম্পর্ক? গুণ সম্পর্ক। এই n by 2 এই ব্র্যাকেটের মধ্যে যা আছে তার সাথে কি সম্পর্ক? গুণ সম্পর্ক। তো এই ইন্টু মানেও কি? গুণ। আর এই প্লাস 2 এই মাইনাস 2 কাটা গেছে, তাহলে কি রয়েছে? প্লাস 2n। এই যে সেই প্লাস 2n, দেখো এই n উপরে নিচে আর এই 2n 2 উপরে, তাহলে এই 2 2 কাটা গেল, তাহলে কি থাকলো? n গুণ n, n গুণ n, তাহলে কি হয়? n, দেখো কি হবে? n square হবে। কেন হবে? n গুণ n গুণ এই একটা n বসাবো, আর এর পাওয়ার কত আছে? এর পাওয়ার কিছু না থাকলে 1, এর পাওয়ার কিছু না থাকলে কি 1, একই জাতীয় রাশি তো, তাহলে 1 যোগ 1, তাহলে কি হচ্ছে? n square. তাহলে এই ধারাটির n তম পদের সমষ্টি কত পেলাম আমরা? n square পেলাম। বুঝতে পারছো? আচ্ছা, এটাই ছিল এটার উত্তর। আচ্ছা, এবার আমরা যাচ্ছি, দেখো তোমরা করবা 9-10 নম্বর অঙ্কটা করতে পারবা সহজেই। আমরা চলে যাব 13 নম্বর অঙ্কটা। আশা করি ধারাবাহিকভাবে এই অঙ্কগুলো করলে তোমরা বাকি অঙ্কগুলো খুব সহজে করতে পারবা। আমি একটা বাদে একটা করে দিচ্ছি। আচ্ছা, আমরা যাবো এবার 13 নম্বর অঙ্কটা। তো তোমরা আগে 13 নম্বর অঙ্কটা দেখো। তো ধারাটা কি আছে 13 নম্বর অঙ্কে? কোন সমান্তর ধারার 12তম পদ 77। কি বলছে? 12তম পদ 77। আমরা জানি কি n তম পদ, n তম পদ সমান কি a plus n minus 1 into d। এবার বলছে কি n এর জায়গায় কি লিখবো? 12। n এর জায়গায় কি লিখবো? 12। তাহলে যে যা হয় হলো, আমরা জানি। তো দেখো কোন সমান্তর ধারার 12তম পদ 77 হলে এর প্রথম 23টি পদের সমষ্টি কত? তাহলে আমরা লিখবো সমান্তর ধারার প্রথম পদ, লেখো সমান্তর ধারার প্রথম পদ, প্রথম পদ যেহেতু এখানে দেওয়া নাই তাহলে লিখবো এ, সাধারণ অন্তর সমান ডি। সমান্তর ধারার প্রথম পদ কি এ, সাধারণ অন্তর কি ডি। যেহেতু কোনো পদ দেওয়া নাই তো আমরা এটাকে ধরে নিব। আচ্ছা, তাহলে বলছে এ 12তম পদ 77। তাহলে আমরা জানি সমান্তর ধারার n তম পদের সূত্রটা আগে আমরা লিখবো। তো আমরা জানি জানি সমান্তর ধারার এনতম পদ, এনতম পদ কি বলতো? এনতম পদ হচ্ছে a plus n minus one into d। এবার বলছে এনতম পদের কথা বলে নাই, বলছে কি যে 12তম পদ। তো এন এর জায়গায় কি লিখবো? 12তম পদ। তাহলে কি লিখবো? এ প্লাস এন এর জায়গায় লিখবো 12 মাইনাস 1 ইন্টু ডি। তাহলে কি থাকে? এ প্লাস 12 থেকে 1 চলে গেলে থাকে 11, ডি গুণ হয়ে গেল, এই যে এ প্লাস 11 ডি। সমান্তর ধারার এনতম পদ সমান আমরা কি জানি? A plus n minus one into d। এবার বলছে 12তম পদ, তাহলে এন এর জায়গায় লিখবো কত? 12। যেখানে এন আছে সেখানে লিখবো কি 12। তাহলে এ প্লাস এন এর জায়গায় লিখছি 12 মাইনাস 1 ইন্টু ডি। তাহলে 12 থেকে 1 চলে গেলে কত থাকে? 11, তার সাথে ডি গুণ। তাহলে 12তম পদ কত পেলাম? এ প্লাস 11 ডি। 12তম পদ কত পাইছি? এ প্লাস 11 ডি। এইবার বলছে শর্ত যে 12তম পদ 77 হলে, তাহলে লিখবো 12তম পদ যদি 77 হয় তাহলে 12তম পদ এখন কত? এ প্লাস 11 ডি। 12তম পদ আমরা বসাইছি এখানে, বসালে কত হয়েছে? এ প্লাস 11 ডি। এবার লিখবো শর্ত মতে, শর্ত মতে তাহলে 12তম পদ বলতে বোঝাচ্ছে কাকে? এ প্লাস 11 ডি। এ প্লাস 11 ডি সমান কত লিখবো এখন? 77। বলছিল 12তম পদ কত? 77। তো 12তম পদ হলো এত, এটা সমান কত লিখবো? 77। তাই এই এ প্লাস 11 ডি সমান কত লিখছি? 77। আচ্ছা, এবার বলছে 12তম পদ যেহেতু 77, এবার বলছে যে প্রথম 23টি পদের সমষ্টি কত? কয়টি? প্রথম 23টি পদের। এখন প্রথম 5টি পদের বলতে পারে, প্রথম 10টি পদের বলতে পারে, প্রথম যত ইচ্ছা তত ইনফিনিটিভ, যে কোনো একটা সংখ্যার কথা বলতে পারে। তো বলছে প্রথম 23টি পদের সমষ্টি কত? তা আমরা জানি সমান্তর ধারার সমষ্টির সূত্র কি? এস এন। আমরা জানি কি বলতো সমষ্টির সূত্র, সমান্তর ধারার সমষ্টির সূত্র কি? সমান্তর ধারার সমষ্টির সূত্র S n n by 2 into 2 a plus কত? N minus one into d। এখন বলছে কত বলতো? 23টি পদের সমষ্টি। তাহলে এন এর জায়গায় কত লিখবো? 23 দিব। তাহলে এন এর মান কত? 23, 23 বাই 2 ইন্টু লিখবো 2 ইন্টু এর মান কত আমরা জানি না, তাহলে 2a plus এই এন এর জায়গায় কত লিখবো? 23। যেহেতু 23 কথা বলছে, 23টি পদের সমষ্টি, তো আমরা লিখবো এন এর জায়গায় কি লিখবো? 23 মাইনাস 1 ইন্টু ডি।
এবার দেখ তাকাও, 23 ভাগ 2 ইন্টু 2a plus 23 থেকে 1 চলে গেলে কত থাকে? 22, ডি গুণ ছিল, ডি ডি গুণ দিয়ে দিলাম। এবার তাকাও 23 ভাগ হচ্ছে 2, তো এখান থেকে দেখো তো 2a plus 22d, তার মানে বা 22d গুণ সম্পর্ক আছে। তো এইখান থেকে কি কমন যায়? 2 একটা জোড় সংখ্যা, 22 একটা জোড় সংখ্যা, তার মানে 2 যদি আমরা এখান থেকে কমন নেই তাহলে কি থাকে এখানে 2 দ্বারা গুণ করে দাও, তাহলে কি হয়? এরকম হতে হবে। এমন একটা সংখ্যা দ্বারা গুণ করবো যা গুণ করলে এরকম হবে, তার সাথে এ গুণ করো, দেখো 2 গুণে 2a plus এর সাথে কত বসালে 22 হয়? 11d। তাহলে কি থাকে? 2a 2 গুণে 2a প্লাসে প্লাসে প্লাস 2 গুণ 11 কি হয়? 22 আর ইন্টু ডি। তাহলে বলতে পারি 11 দুগুণে কত? 22 ইন্টু ডি, তাই তো 22 ডি। আচ্ছা তাহলে দেখো উপরে 2 আর নিচে 2 কাটা যায়, এগুলো এর রাশিটা হচ্ছে উপরে, তাহলে কত থাকে? 23 গুণ এই এ প্লাস 11 ডি, দেখো তো এ প্লাস 11 ডি সমান কত? এ প্লাস 11 ডি সমান কত? 77। তাহলে এখানে এ প্লাস 11 ডি আছে, তাহলে এখানে কি লিখবো? 77 লিখবো। তাহলে কত হবে? 1 7 7 1, এটা হচ্ছে উত্তর। তো সমষ্টি কত? 1771, 1771। বলছে ধারাটি 23টি পদের সমষ্টি কত? ধারাটি 23টি পদের সমষ্টি কত? 1771। আবার বলি, বলছিল যে ধারাটির প্রথম পদ আমরা জানি এ, সাধারণ অন্তর ডি। বলছে সমান্তর ধারার এন তম পদের সূত্র আমরা কি জানি? A plus n minus 1 into d। এবার 12তম পদ কত? তো 12তম পদ লিখবো এ প্লাস 12 মাইনাস 1, তাহলে থাকে কত? 11, তার সাথে ডি গুণ করে দিলাম। এবার আমরা শর্ত বলতে বলছে যে 11তম পদ 12তম পদ কত? 77। তো 12তম পদ কত হয়েছে? এ প্লাস 11 ডি, সেটা সমান কত? 77। এটা বইতে উল্লেখ করছে যে 11তম পদ বা 12তম পদ কত? 77। তো 12তম পদ হচ্ছে এ প্লাস 11 ডি, সেটা কত হয়েছে? 77। এখন বলছে প্রথম 23টি পদের সমষ্টি কত? তো সমষ্টির সূত্র কি জানি? N by 2 into 2a plus n minus 1 into d। তাহলে দেখো আমরা এখন 23 বলবো, যেহেতু 23টি পদের সমষ্টি এন এর জায়গায় 23 লিখেছি, যেখানে এন ছিল সেখানে 23 লিখেছি, 23 মাইনাস 1, তাহলে 23 মাইনাস 1 যদি চলে যায় থাকে কত? 22 ডি। এই ডি কিন্তু এর সাথে গুণ, যখন 23 তে 1 চলে গেল থাকলো কত? 22, 22 তে ডি গুণ করলে হয় কি 22 ডি। এখন দেখো এই 2 কিন্তু জোড় সংখ্যা, তার মানে এর ভিতরে 2, 22 এর ভিতরে কি 2 আছে? আছে। কয়বার আছে? 11 বার। তো 2 কে আমরা বাইরে নিয়ে আসছি, তাহলে এখানে শুধু একটা এ থাকে আর এখানে কত থাকে? 11 দুগুণই 22, তার মানে এখানে 11 থাকে, তার সাথে ডি গুণ দিলাম। তো এইটুকুন সমান আমরা কি লিখতে পারি? এটুকুন সমান লিখতে পারি 77। এটুকুন সমান কি লিখতে পারি? 77, কারণ এই যে জানি এ প্লাস 11 ডি সমান কত? 77। তাহলে এই যে বসাই দিলাম, এই উপরে 2 আর নিচে 2 কাটা গেল, থাকলো 23, এই যে 23, আর এটুকুন সমান কত? 77। তো এই 23 গুণ 77 গুণ করলে কত হয়? 1771। এটা হচ্ছে উত্তর।
আচ্ছা, আজকের জন্য আজকের মতো এই পর্যন্ত রাখলাম, বাকি একটা সেশন করে বাকি অঙ্কগুলো করে দেওয়া হবে। Thank you সবাইকে।